তোর হাতে ওটা কি দেখি? Money bag? যা, তুই বাড়ি যা, গিয়ে পড়তে বস। আমার কাজ আছে। মাকে বলিস বাবার বাড়ি যেতে দেরি হবে।
তুমি এটা নিয়ে কি করবে?
তুই কাউকে এই মানি ব্যাগের কথা বলিস না।
না বাবা, অন্যের টাকা, যার টাকা তাকে ফেরত দিয়ে দাও।
কার কি ব্যাগ ফেলে দিয়ে চলে গেছে, তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই বাড়ি যা।
না বাবা, তুমি ফেরত দিয়ে দাও। অন্যের টাকা নেওয়া মানে অন্যায়, এটা পাপ।
তুই যা তো, বেশি বকে। দু ক্লাস পড়ে তোর অনেক জ্ঞান হয়ে গেছে নাকি?
আরতি, আরতি, কোথায় গেলি রে তুই? আমার সাধের মুরগিটা কোথায় রাগ করে চলে গেল? আমার পোড়া কপাল, কত কষ্ট করে মুরগিটাকে বড় করেছি।
আরে ও ঠাকুমা, কোথায় চললে একা একা?
মদন, অ মদন, আমার মুরগিটাকে দেখেছিস বাবা?
কই না তো। বুড়ির মুরগি হারিয়ে গেছে বোধহয়, খুঁজে দেখতে হবে। বলছি ঠাকুমা, কোন দিকে গেছে জানো?
ওইদিকেই দৌড়ে দৌড়ে এসেছে, তারপর কোথায় যে লুকিয়ে পড়েছে আর তাকে দেখতে পাইনি বাবা। তুমি একটু খুঁজে দেবে?
দাঁড়াও ঠাকুমা, আমি এই দিকটাতে একটু দেখি কেমন। আরে মুরগি, মুরগি, কোথায় আছিস? কোথায় রে তুই? আহ না, খুঁজে পেলাম না ঠাকুমা। তোমার মুরগি মনে হচ্ছে অন্য কোনো দিকে চলে গেছে। কি কাণ্ড বলো তো! কোথায় আর যাবে? ও মনে হয় খিদে পেলে ঠিক তোমার বাড়িতে পৌঁছে যাবে। চিন্তা করো না, তুমি বাড়িতে ফিরে যাও। আর যদি কোথাও খুঁজে পাওয়া যায় তাহলে।
ঠিক আছে বাবা, আরো কিছু মুরগি আছে, যাই সেগুলো কি করছে গিয়ে দেখি।
ঠাকুমা, তুমি ভেবো না, দেখবে তোমার মুরগি ঠিক হেঁটে হেঁটে পৌঁছে যাবে। ওখানে গাছটা নড়ে উঠল কেন? গিয়ে দেখি তো। এই তো ঠাকুমার মুরগি, এখানে চুপচাপ বসে আছে। হ্যাঁ।
উমা, এ তুমি কি করছো গো? মুরগির গায়ে রং করছো কেন? কোথায় পেলে মুরগিটা?
আরে গিন্নি, রাস্তায় কুড়িয়ে পেয়েছি। প্রত্যেক দিন দুটো করে ডিম দেবে। রাত্রে একটা ডিম পেড়েছে। ওই ডিম দিয়ে ঝোল রান্না করো তো, জমিয়ে খাওয়া হবে।
না না, ডিম খাওয়া যাবে না। তুমি বরং ডিম বিক্রি করো, অনেক টাকা পাওয়া যাবে।
আরে গিন্নি, দেখে যাও দেখে যাও, এ তো সোনার মুরগি, আবার ডিম পেড়ে দিল। বাবা বাবা বাহ!
তাহলে তুমি দুটো ডিম বিক্রি করে দাও।
কাকে বিক্রি করবো বলো তো?
কেউ না কেউ তো ডিম কিনবেই। তুমি দেখো না পাশের ঘরগুলোতে জিজ্ঞাসা করে।
আরে হরেন্দা, কি খবর? এত সকাল সকাল কোথায় চললে?
আরে তোর কাছে এসেছি, আমাদের চাষের জমিগুলোতে আর জল দেবে না বলেছে।
কে সে? কে জল দেবে না বলেছে?
নিমাই মাঝি।
জল দেবে না? কত সাহস! হ্যাঁ, চলো তো দেখি কেন জল দেবে না, আমি জানতে চাই। নিমাইদা, তুমি নাকি বলেছ আমাদের উত্তরের জমিতে জল দেবে না?
ওখানে জল নিতে গেলে নিজেদের ডেলিভারি পাইপ কিনে জল নিয়ে যেতে হবে।
আরে এই তো দিনুদা মানুদা নালা কেটে জল দিয়েছে বছরের পর বছর, এখন নিয়ম বদলালে কি করে হবে?
দেখো, তোমাদের সাফ কথা জানিয়ে রাখি, কে কি করলো আর কে কি না করলো সেটা ভাববার ইচ্ছে আমার নেই।
নিমাইবাবু, আমি সাফ জানিয়ে দিচ্ছি, আমরা চাষের জল না পেলে তোমার মেশিন কিভাবে বন্ধ করতে হয় আমরা বুঝে নেব।
একেবারে সত্যি কথা বলেছ আলী ভাই।
এই চলো চলো, এখন কালকে সন্ধে পর্যন্ত দেখব, তারপর যা করবার করব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। কি খবর মদন দা?
বলছি, তোমার দোকানে ডিম নাও?
কেন গো মদন দা, আজকাল মুরগি চাষ করেছো নাকি?
ওই একটা মুরগি আছে আর কি।
মাত্র একটা? তা কটা ডিম এনেছো?
10টা।
ঠিক আছে, দাও।
আবার মুরগিটা ডিম পারলে দিয়ে যাব, কেমন?
ঠিক আছে ঠিক আছে, যত আনবে নিয়ে নেব, চিন্তা নেই।
তবে একটা কথা বলি, আমি যে ডিম বিক্রি করেছি এটা কাউকে বলবার দরকার নেই। হ্যাঁ, আসি।
আরে ও হরেন, আর সারাক্ষণ নৌকায় কি কাজ করো এত?
কি আর করবো মদনদা, এই মাছ ধরে সংসার চলে, বউ বাচ্চাকে তো দুবেলা খাওয়াতে হবে। তা তুমি আজকাল নাকি মুরগি পুষছো?
সেরকম কিছু না, ওই রাস্তায় একটা মুরগি কুড়িয়ে পেয়েছিলাম, সেটাকে পুষেছি, ভালোই ডিম দিচ্ছে।
আরে বাহ, তুমি তো ভাগ্যবান হে মদনদা। ঠিক আছে মদনদা, আমাকে এবার মাছ ধরতে মাঝ নদীতে যেতে হবে, পরে কথা হবে কেমন?
ঠিক আছে, যাও যাও, সাবধানে যাও। এই রে কেলেঙ্কারি কাণ্ড, এই যে বুড়ি আসছে, আবার তার মুরগির কথা জিজ্ঞেস করবে, লুকিয়ে পালাতে হবে।
আরে মদন, মদন, ওখানে কি করছিস?
এই না না ঠাকুমা, তোমার ওই মুরগিটা খুঁজছি, এইদিকে এসেছে কিনা দেখছি।
সে আশা ছেড়ে দিয়েছি, যে যাওয়ার সে চলে গেছে, সে মুরগি কি আর ফিরে আসবে?
না না ঠাকুমা, কোথাও না কোথাও নিশ্চয়ই আছে।
কেউ কুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে, হয়তো ঝোল হয়ে খাওয়াও হয়ে গেছে।
তা এইদিকে কোথায় যাবে এখন?
মুরগির খাবার কিনতে যাচ্ছি বাবা।
বলছি তোমার মুরগি আর কটা আছে?
ওই 12টার মতো আছে। ডিম বিক্রি করে আমার চলে, তুমি তো জানোই। তারপরেও যদি একটা মুরগি চলে যায়, আমার চলবে কি করে?
ঠাকুমা, তোমার পরিস্থিতি আমি বুঝতে পেরেছি।
সোমেন, তোর খবর কি বলতো? তোর তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল, এরপর কি করবি?
একটা কাজের ধান্দা তো খুঁজতেই হবে, বাবারও বয়স হচ্ছে, কিছু না কিছু কাজ তো করতেই হবে।
সেটাই তো বুঝতে পারছি, গ্রামে চাষবাস ছাড়া কিছুই নেই, হয় চাষবাস নয়তো নদীতে মাছ ধরো।
চল তাহলে চাষবাস শুরু করি আর নদীতে গিয়ে মাছ ধরে ফিস্ট করে খাই। ভালো কথা মনে করিয়েছিস দেবু, অনেকদিন আমাদের ফিস্ট হয়নি। চল তিনজনে আছি, একটা ফিস্ট করি। তপন তো ভালো রান্না করতে পারে।
ফিস্ট যে করবি, পকেটে টাকা কোথায়? অন্তত পক্ষে কেজি খানেক মাংস লাগবে। চাল ডাল আলু পেঁয়াজ না হয় জোগাড় করে নিলাম, আর বাকিটা?
তোরা মদনদাকে চিনিস?
কে মদনদা?
কেন, কি হয়েছে? আমি মদনদাকে চিনি। তপন, তুই মদনদাকে চিনিস না? আরে ওই যে আমাদের উত্তরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কি হয়েছে কি?
মদনদার বাড়িতে একটা কালো রঙের মুরগি আছে। মদনদা কবে থেকে আবার মুরগি চাষ শুরু করলো? চাষ করেনি, শুনেছি কোথায় কি একটা মুরগি রাস্তায় কুড়িয়ে পেয়েছে, মাঝে মধ্যে ডিম বিক্রি করতে যায়।
রাস্তায় মুরগি কুড়িয়ে পেয়েছে। হ্যাঁ, কারোর বাড়ির মুরগি হয়তো বেরিয়েছিল, খপাত করে ধরে নিয়েছে।
তাতে কি হয়েছে দেবু? আমার মাথায় একটা প্ল্যান আছে। রাত্রে ওই মুরগিটাকে চুরি করতে হবে, মুরগির মাংসের ঝোল আর ভাত।
হ্যাঁ, তোর আইডিয়াটা মন্দ নয়, কিন্তু মদনদার মুরগিটা চুরি করতে গেলে যদি ধরা পড়ে যাই?
একে তো নিজের মুরগি নয়, কোথা থেকে কি কুড়িয়ে পেয়েছে। আর আমরা একদিন ফিস্ট করব, চুরি করলে কিছু হবে না।
ঠাকুমার অনেকগুলো মুরগি আছে, প্রায় 15-20টা।
ওরে বাবা, ঠাকুমার মুরগি চুরি করা যাবে না। সারা রাত জেগে থাকে, তার মুরগির ঘরে চাবি তালা লাগানো। ভাবা যায়, মুরগির ঘরে চাবি তালা! হ্যাঁ।
চল চল, তাহলে মদনদার মুরগিটা সটকে নিয়ে আসি।
ঠিক আছে, এখন চল ওঠা যাক।
বাড়ির ভেতরে আলো জ্বলছে।
তার মানে কেউ ঘুমায়নি। একটুখানি গাছের আড়ালে লুকিয়ে থাকি।
আমার কিন্তু খুব ভয় করছে, বুঝলি?
গাধা, তুই হাসছিস কেন? শুনতে পেলে কি হবে? হাসি সামলাতে পারিনি ভাই।
ওই দেখ, আলো নিভে গেছে।
এবার চল, মুরগিটা ঘরের পাশে বাঁধা আছে।
আরে, মুরগিটা কোথায়?
সকালে দেখেছিলাম বাড়ির সামনে দড়ি দিয়ে বাঁধা ছিল, এখন তো কোথাও দেখতে পাচ্ছি না।
একটু আগে যে মুরগিটা ককক করে ডাকলো।
ঘরের পেছন দিকটা একবার যাবি?
বাবা, বাবা রে, বাঁচা গেল রে!
নে নে, শুরু কর, তাড়াতাড়ি করে রান্নাবান্না শুরু করে ফেল। মুরগিটাকে আগে মেরে কাটতে হবে।
ঠিক আছে, আমি এদিকে ভাতটা বসাচ্ছি।
আরে, মুরগিটা কোথায়? মুরগি তো পালিয়েছে। কি বলছিস যাতা!
কেলেঙ্কারি করেছে রে! দড়ি দিয়ে বেঁধে রাখলি না কেন? খোঁজ, খোঁজ, খোঁজ!
তোর হাতে ওটা কি দেখি? Money bag? যা, তুই বাড়ি যা, গিয়ে পড়তে বস। আমার কাজ আছে। মাকে বলিস বাবার বাড়ি যেতে দেরি হবে।
তুমি এটা নিয়ে কি করবে?
তুই কাউকে এই মানি ব্যাগের কথা বলিস না।
না বাবা, অন্যের টাকা, যার টাকা তাকে ফেরত দিয়ে দাও।
কার কি ব্যাগ ফেলে দিয়ে চলে গেছে, তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই বাড়ি যা।
না বাবা, তুমি ফেরত দিয়ে দাও। অন্যের টাকা নেওয়া মানে অন্যায়, এটা পাপ।
তুই যা তো, বেশি বকে। দু ক্লাস পড়ে তোর অনেক জ্ঞান হয়ে গেছে নাকি?
বাবা, স্কুলের ম্যাডাম আমাদের শিখিয়েছে অন্যের জিনিসে না বলে হাত দেওয়া উচিত নয়। কারোর জিনিস পেলে তাকে ফেরত দেওয়া উচিত।
ওইসব ভুল স্কুলে তোকে কেন যে তোর মা ভর্তি করিয়েছে জানি না।
আরে মদনদা, তা তোমার মেয়ে নাকি?
হ্যাঁ, আমার একটা মাত্র মেয়ে।
তা রাস্তায় দাঁড়িয়ে কি কথা হচ্ছে?
আচ্ছা চাচা, তুমি বলো তো, তুমি যদি কারোর কোনো জিনিস কুড়িয়ে পাও, তুমি সেটা নিয়ে কি করবে?
আমাদের উচিত যার জিনিস সেটা প্রমাণ দেখিয়ে তাকে ফেরত দেওয়া প্রতিটি নাগরিকের কর্তব্য।
আর যদি সেটা না দেওয়া হয়?
যেদিক থেকে হোক তার ক্ষতি হয়ে যাবে, সেটা তুমি বুঝতে পারবে না।
এবার বুঝলে?
কেন, কি হয়েছে?
না, তেমন কিছু না, তুমি এসো। কিন্তু ঝুমা, এতগুলো টাকা হাতছাড়া করে দেব? হাতের লোক কি পায়ে ঠেলে দেব?
যতই হোক অন্যের জিনিসে লোভ করা ভালো না, সেটা অন্যায় হবে, তখন নিজের ক্ষতিই হবে বাবা।
তাহলে এটা কার কি করে বুঝবি?
মানিব্যাগের মধ্যে একটা ভোটার কার্ড আর একটা ডাক্তারের প্রেসক্রিপশন আছে, নিশ্চয়ই কারোর বিপদ।
না, চিনি না। সে যেই হোক আর যতই অন্যায় হোক, এ টাকা কেউ পাবে না। তুই বাড়ি যা।
বাবা, এরকম করো না।
এই যা তো, খুব বুঝে গেছে। আজকে ভর পেট খাওয়া হয়ে গেল। হ্যাঁ, পুঁই ঘন্ট অনেকদিন পর খেলাম। না না, গাছের ছায়াতে প্রকৃতির হাওয়া খেতে খেতে ঘুমাতে হবে।
কি গো, কোথায় যাচ্ছো?
আর বড্ড গরম করে, তাই গাছতলায় একটু ঘুমাতে যাচ্ছি।
ঠিক আছে যাও, বিকেলে কাজ আছে, তুমি আবার সন্ধে পর্যন্ত ঘুমিয়ে থেকো না যেন।
আরে না না, ঘন্টাখানেক পরেই চলে আসবো। আহ, কি আরাম! ভাত ঘুমটা যা হবে না।
আমার ছেলেটাকে বাঁচাতে পারলাম না, সব শেষ হয়ে গেল আমার। টাকার অভাবে চিকিৎসা দিতে পারলাম না। আমার বেঁচে থেকে কি হবে?
আহ, ওরে বাবা! সেই মানি ব্যাগটা দাও তো, আর তোমার ওই নতুন সোনার চুড়ি দুটো দাও।
কেন, কি হবে?
ঝুমা কোথায়? তাকে ডেকে দাও।
মেয়েটার দুপুরের পর শরীরটা ভালো নয় গো, তুমি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
হুম, ঠিক আছে, তুমি ঝুমাকে বের করে দাও। নোয়াখালী যাবে?
হ্যাঁ, যাব।
শরীর খুব খারাপ লাগছে ঝুমা।
শরীরটা খুব দুর্বল লাগছে, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
সব ঠিক হয়ে যাবে। আমরা একটা জায়গায় যাব, তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবো।
বাবা, আমরা কোথায় যাচ্ছি?
তোর কথা রাখতে।
বুঝতে পারলাম না।
একটু পরেই বুঝতে পারবি। ভাই, তুমি মোহাম্মদ করিমের বাড়ি জানো?
কেন জানবো না?
আমাকে তার বাড়ির সামনে একটু নামিয়ে দেবে?
ওই তো সামনে আর একটু।
বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন?
কাকে চাই?
আমি পাশের গ্রাম থেকে আসছি।
হ্যাঁ, বলুন।
আপনার নাম মোহাম্মদ করিম?
হ্যাঁ, আমার নামই মোহাম্মদ করিম।
এটা চিনতে পারছেন কিনা দেখুন তো।
আরে, এটাই আমি কয়েকদিন ধরেই খুঁজছি। আমার মায়ের প্রেসক্রিপশন ছিল। আপনার কৃপা করুক।
খুলে দেখুন তো সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, সবকিছুই ঠিকঠাক আছে। আমি এখনই মায়ের ওষুধ কিনতে যাব।
ভালো করে দেখুন, আমার মনে হয় সবটা ঠিক নেই। টাকাটা একটু দেখুন তো ঠিক আছে কিনা।
টাকার কথাটা ভাবছি না, সামান্য কিছু টাকা ছিল।
এটা ধরুন বাবু। মানিব্যাগটা রাস্তায় আমার মেয়ে ঝুমাও দেখেছিল। ও বারবার বলছিল যার জিনিস ফেরত দিয়ে আসতে। আমি খুলে দেখি অনেক টাকা আছে। লোভ সামলাতে পারিনি বাবু। আপনার টাকা নিয়ে গিন্নির জন্য এই সোনার গহনাগুলো করিয়েছি। এটা বিক্রি করে দেবেন। কিন্তু আমি আজকে শিক্ষা পেয়েছি, অন্যের কোনো কিছু পেলে সেটা নেওয়া অন্যায়।
আপনি এই গহনাগুলো রাখুন। আমার মায়ের প্রেসক্রিপশন পেয়ে গেছি, এটাই ঠিক আছে।
না আঙ্কেল, ওটা নেওয়া ঠিক হবে না। বাবা, চলো।
আমরা আসছি। ঠাকুমা, বাড়িতে আছো?
কে, মদন? কি হয়েছে?
এই নাও তোমার মুরগি।
হ্যাঁ হ্যাঁ, আমার মুরগি কোথায়, কোথায় ছিল?
আমাদের বাড়িতে ছিল।
তুমি সেদিন চলে যাওয়ার পর রাস্তার ধারে একটা ঝোপের মাঝে মুরগিটাকে দেখতে পাই। কুড়িয়ে নিয়ে তোমাকে না দিয়ে আমি লোভে বাড়ি নিয়ে চলে যাই। কিছু ডিম দিয়েছিল, সেটা বিক্রি করে কিছু টাকা পেয়েছি। এই নাও ঠাকুমা, এটা তোমার টাকা। আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, আমি এখন আসি।
কুড়িয়ে পাওয়া মুরগি মদন দিয়ে গেল। অন্য কেউ হলে আজ মেরে ঝোল করে খেয়ে নিত। আমাদের পাড়ায় অন্তত একটা ভালো মানুষ আছে।
চল, তোকে এবার ডাক্তার দেখাবো।
বাবা, আমি এখন অনেক সুস্থ, আর ডাক্তার দেখাতে হবে না। মাথা যন্ত্রণাও কমে গেছে। তুমি আমার খুব ভালো বাবা।